তোমার জামা কাপড় ধুচ্ছই যখন, আমার শার্টটিও ধুয়ে দিও। বাজারে যাচ্ছ তো কিছু আলুও নিয়ে এসো। লাইটটি অফ করছো তো টিভির সুইচটিও অফ করে দিও। তো এই রকম কথা আমরা ডেইলি লাইফে অনেক বলে থাকি। তো এই কথাগুলিকে ইংরেজিতে তোমরা কিভাবে বলবে আজকের ক্লাসে তোমাদের সেটা শিখিয়ে দিব। তো spoken English শিখতে হলে এই সেন্টেন্সগুলি জানা খুবই দরকার। তো মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে যাতে করে তোমরা নিজেরাই এই সেন্টেন্সগুলি তৈরি করতে পারো। তো প্রথম সেন্টেন্স এখানে, তোমার জামা কাপড় ধুচ্ছ তো আমার শার্টটিও ধুয়ে দিও। মানে শুনলাম যে তুমি নাকি জামা কাপড় ধুচ্ছ, তো আমার শার্টটিও ধুয়ে দিও। বা দেখছি চোখের সামনে যে তুমি সব কিছু রেডি করেছো, জলের মধ্যে সার্ফ দিয়ে সার্ফটাকে গুলিয়ে নিয়েছো, জামা কাপড় ধুচ্ছই যখন তো আমার শার্টটিও ধুয়ে দিও, এটা তোমার পক্ষে সুবিধাজনক হবে। তো এই সেন্সে আমরা সেন্টেন্সটাকে বলে থাকি। তো এর ইংরেজি কি হবে? Wash my shirt too. Wash my shirt too while you are at it. Wash my shirt too while you are at it, মানে তোমার জামা কাপড় ধুচ্ছই যখন তো আমার শার্টটিও ধুয়ে দিও। তো এখানে তোমার জামা কাপড় ধুচ্ছ, ওয়াশ your clothes বা you are washing your clothes, এরকম কোনো কথা কিন্তু এই সেন্টেন্সের মধ্যে আমি লিখিনি। তো তোমাদের প্রশ্ন আসতে পারে তোমাদের মনে, তো তোমার জামা কাপড় ধুচ্ছই যখন এই অংশটা কোথায় গেল? দেখো, আমরা যখন কাউকে এরকম কথা বলে থাকি যে ধুচ্ছই যখন বা আমার শার্টটি ধুয়ে দিও, তো আমরা অলরেডি দেখছি বা শুনেছি যে সে ধুচ্ছে। তো এখানে এই কথাটার মেনশন করার প্রয়োজন পড়ে না। আমরা লক্ষ্য করে থাকবে বিভিন্ন সময় বলে থাকি, তা আমার শার্টটাও ধুয়ে দিও। তো এই রকম সেন্সে আমরা সেন্টেন্সটাকে এইভাবে বলবো। এখানে সে যে জামা কাপড় ধুচ্ছে এই অংশটা সেন্টেন্সের মধ্যে মেনশন করার প্রয়োজন পড়ে না। Just wash my shirt too while you are at it. এই while you are at it এই যে ফ্রেজটি, এর অর্থই হচ্ছে যখন তুমি এটা করছো তো তোমার পক্ষে সুবিধাজনক, তা কাজটি তুমি করে দিও। তো যখন কেউ কিছু করে তার রিলেটিভলি আরেকটা সুবিধাজনক কাজ যখন আমরা করতে বলি, সেক্ষেত্রে আমরা এই ফ্রেজটিকে ব্যবহার করব। পরের সেন্টেন্স, বাজারে যাচ্ছ তো কিছু আলু নিয়ে আসো। যাচ্ছই যখন, তো আমি জানি যে তুমি বাজারে যাচ্ছ, তো এই অংশটা আর মেনশন করব না। তো কিছু আলু নিয়ে আসো, তো bring Bring some potatoes, bring some potatoes while you are at it. Bring some potatoes while you are at it মানে বাজারে যাচ্ছই তো একটু আলু নিয়ে আসো। তো এখানে বাজারে যাচ্ছ, you are going to market, এই কথাটার মেনশন করার প্রয়োজন নেই, আমি জানি, আমি সামনে প্রেজেন্ট। তো এইরকম সেন্সে আমরা বলবো bring some potatoes while you are at it. তুমি যখন এটা করছোই মানে বাজারে যাচ্ছই, তো সামনে থাকা ব্যক্তি সে বুঝে নিচ্ছে বিষয়টা। পরের সেন্টেন্স, রান্না করছো তো কিছু জলও গরম করো। মানে তুমি যখন করবে, শুনলাম রান্না করো, আমার জন্য একটু জল গরম করে দিও, তো আমি আবার যাব, তো তোমার পক্ষে বিষয়টা সুবিধাজনক হবে। রান্না যখন করছোই একটু জল গরম করে দিও। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? ঠিক আগের সেন্টেন্সের মতো, boil some water while you are at it. Boil some water while you are at it. তো রান্না করছোই যখন কিছুটা জল গরম করে দিও। পরের সেন্টেন্স, শহরে যাচ্ছ তো চিঠিটিও পোস্ট করে দিও। মানে ভাই বলছে আমি তো আজকে শহরে যাব, তখন বললাম তাহলে চিঠিটিও পোস্ট করে দিও, তোমার তো ওখানে সুবিধা হবে, মানে ওই পোস্ট অফিসের পাশ দিয়ে তুমি যাবে, তো চিঠিটিও পোস্ট করে দিও। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো post the letter too, post the letter too while you are at it. তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে while you are at it এই ফ্রেজটিকে সেন্টেন্সের মধ্যে ঠিক কখন ব্যবহার করতে হয়। তো আরেকটি উদাহরণ দিয়ে আমি বোঝাতে চেষ্টা করছি যে আমি বিছানায় শুয়ে টিভি দেখছি, তো এমন সময় ভাই এসে লাইটটি অফ করলো। তো আমারও ইচ্ছে অনেকক্ষণ থেকে দেখছি এবার টিভিটা অফ করার, তো আমি যেহেতু শুয়ে আছি আবার উঠবো অফ করব, তো আমি তাকে বললাম তাহলে টিভিটি অফ করে দাও। তো তুমি যেহেতু লাইটটি অফ করছো টিভিটি অফ করে দাও, মানে তোমার পক্ষে সুবিধাজনক, তাহলে আমার আর উঠতে হবে না। তো সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে বলবো turn off the TV too while you are at it. তো এবার এই ফ্রেজটিকে ব্যবহার করে তোমরা যতটা বেশি সম্ভব সেন্টেন্স নিজেরা বলার চেষ্টা করবে। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে সব কিছু আগে থেকেই ঠিক করে রাখা ভালো, যে আমরা আগে থেকেই ঘরটি পরিষ্কার করে রেখেছিলাম।
তোমাকে আগে থেকেই টাকাটা জমাতে হবে। তো প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে এই আগে থেকেই কথাটা রয়েছে। তো এইরকম সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে সব কিছু আগে থেকেই ঠিক করে রাখা ভালো? তো it is good to, এখানে ঠিক করে রাখা বা ডিসাইড করে রাখা, স্থির করে রাখা কি করব না করব। It is good to decide everything beforehand. It is good to decide everything beforehand. আগে থেকে সব কিছু ঠিক করে রাখা, স্থির করে রাখাটাই ভালো। পরের সেন্টেন্স, আমরা আগে থেকে ঘরটা পরিষ্কার করে রেখেছিলাম, জানতাম লোকজন আসবে, আগে থেকেই করে রেখেছিলাম। তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো আমরা পরিষ্কার করে রেখেছিলাম, we cleaned the room beforehand. We cleaned the room beforehand. আমরা আগে থেকেই ঘরটি পরিষ্কার করে রেখেছিলাম। তো এই বিফোর হ্যান্ড কথার অর্থ হচ্ছে আগে থেকে, যে তোমাকে আগে থেকেই টাকাটা জমাতে হবে। মানে ওই সময় যখন অ্যাডমিশনের সময় চলে আসবে সেই সময় তুমি টাকাটা কোথায় পাবে? আগে থেকেই জমাতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you have to save the money beforehand. You have to save the money beforehand. তোমাকে আগে থেকেই টাকাটা জমা করে রাখতে হবে।